দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মহান অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করেছে দ্যা ন্যাশনাল এ্যাসোসিয়েশন অব এপেক্স ক্লাবস অব বাংলাদেশ। শুক্রবার ভোরে প্রভাতফেরি ও কেন্দ্রীয় শহীদ মিনারে ফুলেল শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। সকাল 10টায় রাজধানীর পুরানা পল্টনে ইআরএফ অডিটোরিয়ামে এক আলোচনা সভা ও শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন এপেক্স বাংলাদেশের এনওয়াইসিডি এপে এবিএম আজরাফ টিপু। প্রধান অতিথি ছিলেন এপেক্স বাংলাদেশের ন্যাশনাল প্রেসিডেন্ট এপে এম সায়েম টিপু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন এপেক্স বাংলাদেশের অতীত জাতীয় সভাপতি, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এপে এএসএম রকিবুল হাসান। এ সময় আলোচনা সভায় উপস্থিত ছিলেন এপেক্স বাংলাদেশের ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট এপে আবু নঈম মুহাম্মদ মাকসুদুর রহমান, সদ্য অতীত জাতীয় সভাপতি এপে শামসুন্নাহার আজিজ লিনা, এপেক্স বাংলাদেশ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ও অতীত জাতীয় সভাপতি এপে এডি ববি, অতীত জাতীয় সভাপতি এপে আব্দুর রৌফ দিলীপ, এপে আসলাম হোসেন, এপে আব্দুল মতিন শিকদার প্রমুখ। সভায় প্রধান বক্তা এএসএম রকিবুল হাসান বলেন, 1952 সালের 21শে ফেব্রুয়ারি সালাম, বরকত, রফিক ও জব্বারের মতো ভাষা শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়েই 1971 সালের স্বাধীনতার বীজ বপন হয়েছিল। এই ভাষা শহীদদেরকে নিয়ে গর্বিত আমরা। দেশসহ সারা বিশ্বে দিবসটি পালন করা হয় প্রতি বছর। মহান 21শে ফেব্রুয়ারির আদর্শে উজ্জীবিত করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। তারাই একটি সুন্দর দেশ গড়ার কারিগর হবে। তাদেরকে প্রকৃত মাহাত্ম্য বুঝাতে হবে ভাষা দিবসের। এপেক্স বাংলাদেশের সদ্য বিদায়ী জাতীয় সভাপতি শামসুন্নাহার আজিজ লিনা বলেন, 21শে ফেব্রুয়ারি আমাদের গর্বের। আমাদের মাতৃভাষাকে ছড়িয়ে দিতে হবে সারা বিশ্বে। এই ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, এসকল শহীদদের শ্রদ্ধা জানাচ্ছি। এপেক্স বাংলাদেশের জাতীয় সভাপতি এম সায়েম টিপু তার বক্তব্যে বলেন, আগামী দিনে নির্বাচিত কিছু সংখ্যক শিশুর শিক্ষার যাবতীয় ব্যয় বহন করা হবে এপেক্স থেকে। তাই বিভিন্ন সংস্থাকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি এপেক্সের পৃষ্ঠপোষকতায়। আলোচনা সভা শেষে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা উদ্বোধন করেন এস.এম. রকিবুল হাসান। প্রতিযোগিতায় বিচারক ছিলেন বাংলাদেশ শিশু একাডেমির ললিতকলা কেন্দ্রের শিক্ষক সুমন রহমান ও সিদ্ধেশ্বরী গার্লস কলেজের ললিতকলা কেন্দ্রের ইনচার্জ ডক্টর অনুপম কুমার পাল। অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করেছে দেশীয় পোশাকের শীর্ষ ব্র্যান্ড 12 হট।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।